মমতা ব্যানার্জিকে, এই শিক্ষা বিরোধী সরকারকে আমরা দু হাজার ছাব্বিশে প্রাক্তন করব করব করব, নবান্ন থেকে গঙ্গায় ফেলবো, কোনো কম্প্রোমাইজ হবে না। আনিস খানের পরেও খুন হতে হয়েছে মালদা জেলার ছাত্র সাজিদ হোসেনকে, খুন হতে হয়েছে উত্তম মান্ডিকে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট আজ আনিস খানের শহীদে, আনিস খানের স্মরণে রোহিত ভেমুলা, ফাইজান আহমেদ, নাজিব আহমেদ, উত্তম মান্ডি, সাজিদ হোসেন সকল ছাত্রদের স্মরণে আমরা এই প্রতিবাদ সভা করছি। আপনারা জানেন আমাদের রাজ্যে একাধিক ছাত্র খুন করা হচ্ছে। খুনগুলোকে কি কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার কি রাজ্যের স্বৈরাচারী সরকার প্রাতিষ্ঠানিক রূপ দিতে চলেছে। আমরা স্টুডেন্ট ফ্রন্ট মনে করি, যদি রাজীব আহমেদের খুনিরা সঠিক শাস্তি পেত তাহলে রোহিত ভেমুলা খুন হতো না। যদি রোহিত ভেমুলার খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে আনিস খানের খুন হতো না। যদি আনিস খানের খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে মালদা জেলার ছাত্র সাজিদ হোসেনকে খুন হতে হতো না। যদি সাজিদ হোসেনের খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে উত্তম মান্ডিকে খুন হতে হতো না। খুনিদেরকে বহাল তবিয়াতে খোলা আকাশের নিচে রেখে এই সরকার প্রমাণ করছে উচ্চশিক্ষার দরজা বন্ধ। তাই আমরা এই প্রতিবাদ সভা আয়োজন করেছি। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা আমার পরবর্তী সহযোদ্ধারা বলছিল, আমাদের রাজ্যে প্রায় সাড়ে আট হাজারের মতো সরকারি স্কুল বন্ধ করে দিতে চলেছে। কই সাড়ে আট হাজার তো তৃণমূলের পার্টি অফিস বন্ধ হচ্ছে না, তাহলে সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ হবে কেন? কেন সরকারি স্কুলে শান্তিকুঞ্জ থেকে কেউ যায় না বা শান্তিনিকেতন থেকে কেউ সরকারি স্কুলে যায় না। সরকারি স্কুল থেকে যায় আমার আপনার পরিবারের সন্তানরা যারা আর্থিকভাবে দুর্বল। তাই কি কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার কি রাজ্যের স্বৈরাচারী সরকার সুপরিকল্পিতভাবে একাধিক সরকারি স্কুল বন্ধ করতে চলেছে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট দাবি করছি, সরকারি শিক্ষা ব্যবস্থার হাল সরকারকেই ফেরাতে হবে। সাড়ে আট হাজার কেন, একটা স্কুলও বন্ধ করা যাবে না। এই দাবি আমরা স্টুডেন্ট ফ্রন্ট করেছি। আপনারা জানেন আমাদের রাজ্যে কর্মসংস্থানের বেহাল দশা। আমাদের রাজ্য থেকে পঞ্চান্ন লক্ষ মানুষ ভিন রাজ্যে গিয়ে কাজ করছে। তাই আমার বাংলার ছাত্ররা ভাবছে পড়াশোনা করে কি হবে, এ রাজ্যে তো কর্মসংস্থান নাই, সেই তো পড়াশোনা করে ডিগ্রি অর্জন করে মাননীয় মমতা ব্যানার্জির কথাই ঘুগনি বিক্রি করতে হবে বা চপ বিক্রি করতে হবে। তাই অল্প বয়স থেকেই ছেলেরা কাজে চলে যাচ্ছে এবং শিশু শ্রমের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তবে আমরা মমতা ব্যানার্জির মতো আল্লাহর কসম খাবো না, তবে আনিস খানের শহীদ দিবসে আনিস খানের শপথ গ্রহণ করে বলছি, এই মমতা ব্যানার্জিকে, এই শিক্ষা বিরোধী সরকারকে আমরা দু হাজার ছাব্বিশে প্রাক্তন করব, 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 কোনো কম্প্রোমাইজ নয়। কেন? রাইট টু এডুকেশন অ্যাক্টে বলা হয়েছে শিক্ষা প্রতিটি মানুষের মৌলিক অধিকার। তাই যেই সরকার আমাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, আমরা সেই সরকারকে নবান্ন থেকে গঙ্গায় ফেলবো, কোনো কম্প্রোমাইজ হবে না। যাক, আমার আলোচনা করার ইস্যু একাধিক ছিল, কিন্তু আমাদের অভিভাবকগণ বসে আছেন, তাদেরকে বসিয়ে রেখে বলাটা অনুচিত হবে। তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।